প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটিতে বলা প্রশ্নগুলিকে যদি তুমি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি শিক্ষাবিজ্ঞান পরীক্ষায় তুমি অন্যদের চাইতে অনেকটাই এগিয়ে যাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের প্রথম প্রশ্ন, স্মৃতিশক্তির বিকাশ সাধন শিক্ষার কোন স্তম্ভের সঙ্গে সম্পর্কযুক্ত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি শিক্ষার প্রথম স্তম্ভ অর্থাৎ জানতে চাওয়ার জন্য শিখনের সঙ্গে সম্পর্কযুক্ত। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কম্পিউটারের যে কোনো একটি ইনপুট যন্ত্রের নাম লেখো। প্রশ্নের উত্তরটি কিবোর্ড, মাউস, স্ক্যানার ইত্যাদি। পরবর্তী প্রশ্নটি, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন শ্রেণীতে পরীক্ষায় সাফল্য না পাওয়ায় বহু ছেলে মেয়ে একাধিক বছর একাধিক শ্রেণীতে থেকে যায়। এর ফলে তাদের অন্তর্নিহিত সম্ভাবনার বিকাশ ব্যাহত হয় এবং শিক্ষার্থী ও রাষ্ট্র উভয়েরই অর্থ, শ্রম ও সময় নষ্ট হয়। একে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, SSA এর পুরো নাম লেখো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সর্বশিক্ষা অভিযান। পরের প্রশ্নটি, সফটওয়্যার ও হার্ডওয়্যারের মধ্যে একটি পার্থক্য লেখো। প্রশ্নের উত্তরটি, সফটওয়্যার হলো বিভিন্ন ধরনের প্রোগ্রাম যা প্রস্তুত করা হয় কম্পিউটারের কার্যাবলী পরিচালনার জন্য। অপরদিকে হার্ডওয়্যার হলো কম্পিউটারের ভেতরের এবং বাইরের যন্ত্রাংশ। 6 নম্বর প্রশ্নটি, ALU এর পুরো নাম লেখো। প্রশ্নের উত্তরটি অ্যারিথমেটিক লজিক ইউনিট। পরবর্তী প্রশ্নটি, রামমূর্তি কমিটি কত সালে গঠিত হয়েছিল? প্রশ্নের উত্তর 1990 সালে গঠিত হয়েছিল। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। 8 নম্বর দাগের প্রশ্নটি, জাতীয় নারী শিক্ষা পরিষদ কত সালে গঠিত হয়? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 1959 সালে গঠিত হয়। পরবর্তী প্রশ্নটি, নারীদের সুযোগ সুবিধার কথা সংবিধানের কত নং ধারায় বলা হয়েছে? প্রশ্নের উত্তরটি সংবিধানের 14 নং ধারায় বলা হয়েছে। 10 নম্বর দাগের প্রশ্নটি, মুদালিয়ার কমিশনের রিপোর্টে উচ্চ মাধ্যমিক স্তর কত বছর করার কথা বলা হয়েছে? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে 3 বছর করার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্নটি, UGC কথাটি কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি উচ্চশিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, আগ্রহের একটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে আগ্রহ চাহিদা ভিত্তিক ও বিকাশশীল।
পরবর্তী প্রশ্নটি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি উপাদান বলতে কি বোঝায়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি উপাদান হলো সাধারণ মানসিক ক্ষমতা। এটি একক ক্ষমতা, এটি সহজাত এবং সর্বজনীন, এটি অভিজ্ঞতা সঞ্চালনে সাহায্য করে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, বুদ্ধির অভীক্ষা কী? প্রশ্নের উত্তরটি, যেসব কৌশল অবলম্বনের দ্বারা বুদ্ধি পরিমাপ করা হয় সেগুলিকেই বুদ্ধির অভীক্ষা বলে। 15 নম্বর দাগের প্রশ্নটি, মনোযোগের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, মনোযোগ সীমাবদ্ধ প্রক্রিয়া, এক সময়ে একটি বস্তু বা বিষয়ের ওপর মনোযোগ দেওয়া যায়। পরবর্তী প্রশ্নটি, রেসপন্ডেন্ট বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে, যে আচরণ নির্দিষ্ট উদ্দীপকের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয় তাকে বলে রেসপন্ডেন্ট। 17 নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1948 সালের নভেম্বর মাসে গঠিত হয়। পরের প্রশ্নটি, প্রচেষ্টা ও ভুলের কৌশলের প্রবক্তাকে? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর এডওয়ার্ড লি থর্নডাইক। 19 নম্বর দাগের প্রশ্নটি, স্কিনারের উল্লেখিত শিডিউলগুলির মধ্যে যে কোনো দুটি শিডিউলের উল্লেখ করো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে নিরবচ্ছিন্ন শিডিউল ও সময় অন্তর শিডিউল। 20 নম্বর দাগের প্রশ্নটি, CABE এর পুরো নাম কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে Central Advisory Board of Education. পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, AICTE এর পুরো নাম লেখো। প্রশ্নের উত্তরটি হবে All India Council of Technical Education. 22 নম্বর দাগের প্রশ্নটি, বয়স্ক শিক্ষার একটি লক্ষ্য লেখো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, হস্তশিল্পে দক্ষতা অর্জনের মাধ্যমে বয়স্ক ব্যক্তির অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটানো। পরের প্রশ্নটি, স্টাইলাস কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, ব্রেইল ব্যবস্থায় পুরু কার্ডবোর্ড বা কাগজের ওপর যে শক্ত জিনিস দিয়ে উঁচু উঁচু ডট বা বিন্দু দেওয়া হয় তাকে স্টাইলাস বলে। পরের প্রশ্নটি, মূক ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো। প্রশ্নের উত্তরটি হবে মূক ও বধির শিশুদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলা। 25 নম্বর দাগের প্রশ্নটি, ECCE বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ECC এর পুরো কথাটি হলো Early Childhood Care and Education. জাতীয় শিক্ষানীতিতে শিশুদের সামগ্রিক বিকাশের জন্য প্রাক শৈশব শিশু কল্যাণ ও শিক্ষাকে অগ্রাধিকার দেওয়ার কথা এতে বলা হয়। পরবর্তী প্রশ্নটি, DTP এর পুরো কথাটি লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি ডেস্কটপ পাবলিশিং।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, CAL, ক্যাল বলতে কি বোঝো? প্রশ্নটির উত্তরটি, ক্যাল বলতে কম্পিউটার সহযোগী শিক্ষণকে বোঝায়। এর পুরো কথাটি কম্পিউটার অ্যাসিস্ট লার্নিং। পরের প্রশ্নটি, CAI বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি, CAI বলতে কম্পিউটার সহযোগী নির্দেশনাকে বোঝায়। এর পুরো কথাটি কম্পিউটার এইডেড ইনস্ট্রাকশন। পরের প্রশ্নটি, ICT এর পুরো কথাটি লেখো। প্রশ্নের উত্তরটি ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। 30 নম্বর দাগের প্রশ্নটি, বয়স্ক শিক্ষার একটি সমস্যা লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, বয়স্ক শিক্ষার একটি সমস্যা হলো শিক্ষার্থীদের জন্য উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ও অর্থের অভাব। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কি বোঝো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, প্রাথমিক স্তরের শেষ পর্যায়ে পৌঁছানোর পূর্বেই শিক্ষার্থীদের বিদ্যালয় ছেড়ে দেওয়া বা পড়াশোনা বন্ধ করে দেওয়াকে শিক্ষাক্ষেত্রে অপচয় বলা হয়। পরবর্তী প্রশ্নটি, বাধ্যতামূলক শিক্ষা বলতে কি বোঝো? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে, বাধ্যতামূলক শিক্ষা বলতে এমন এক প্রকার শিক্ষাকে বোঝায় যে শিক্ষার পরিকল্পনা সরকারিভাবে স্থিরীকৃত এবং যে শিক্ষা দেশের প্রতিটি মানুষের জন্য অপরিহার্য। 33 নম্বর দাগের প্রশ্নটি, বর্তমানে ব্যতিক্রমী শিশুরা কি নামে পরিচিত? প্রশ্নের উত্তরটি চিলড্রেন উইথ স্পেশাল নিড বা চ্যালেঞ্জড শিশু নামে পরিচিত। পরের প্রশ্নটি, শ্রেণীকক্ষের দুটি আচরণগত সমস্যার উল্লেখ করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হবে পঠন পাঠনের সময় অন্য শিক্ষার্থীকে বিরক্ত করা এবং দ্বিতীয়টি শ্রেণীর শৃঙ্খলা মেনে না চলা। 35 নম্বর দাগের প্রশ্নটি, অপ্রথাগত শিক্ষা কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, স্বাভাবিক শিক্ষা প্রতিষ্ঠান গতানুগতিক শিক্ষার বাইরে কোনো নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের আংশিক নিয়ন্ত্রণের পরিচালিত হয় যে শিক্ষা, তাকে অপ্রথাগত শিক্ষা বলে। পরবর্তী প্রশ্নটি, বৃত্তিমূলক শিক্ষা কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে, যে শিক্ষার দ্বারা শিক্ষার্থীকে হাতে কলমে বাস্তব কাজের মাধ্যমে কোনো বিশেষ বৃত্তি সম্পর্কে জ্ঞান ও দক্ষতা অর্জনে সহায়তা করা হয় তাকেই বৃত্তিমূলক শিক্ষা বলে। পরের প্রশ্নটি, মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য উল্লেখ করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, মাধ্যমিক শিক্ষার একটি অন্যতম লক্ষ্য হল ভবিষ্যতের জন্য সুনাগরিক তৈরি করা। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন।
পরবর্তী প্রশ্নটি, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি রাধাকৃষ্ণন কমিশন। 40 নম্বর দাগের প্রশ্নটি, রাশিবিজ্ঞানে শ্রেণী ব্যবধান বলতে কি বোঝো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, রাশিবিজ্ঞানে একটি শ্রেণীর থেকে ঠিক তার পরবর্তী শ্রেণীর মধ্যে পার্থক্যকে বলে শ্রেণী ব্যবধান। একে ইংরেজি ছোট আই অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। 41 নম্বর দাগের প্রশ্নটি, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাক প্রাথমিক শিক্ষার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রশ্নের উত্তরটি, প্রাক প্রাথমিক বিদ্যালয়ের পাঠরত শিশুদের মধ্যে সার্বিক অভ্যাস গড়ে তোলা। পরবর্তী প্রশ্নটি, ভারতের সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, আর্থসামাজিক ও শিক্ষাগত দিক থেকে যে সমস্ত জাতি পিছিয়ে আছে তারাই সংবিধান অনুসারে তপশিলি জাতি। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ITI এর পুরো নাম লেখো। প্রশ্নের উত্তরটি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। পরের প্রশ্নটি, কল্পিত গড় কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, ইচ্ছামতো কোনো রাশিকে গড় হিসেবে ধরে নিলে তাকে কল্পিত গড় বলে। কল্পিত গড়কে এ দ্বারা চিহ্নিত করা হয়। 45 নম্বর দাগের প্রশ্নটি, থর্নডাইকের দেওয়া শিখনের যে কোনো একটি মুখ্য সূত্রের নাম লেখো। প্রশ্নের উত্তরটি অনুশীলনের সূত্র অথবা ফল লাভের সূত্র, যে কোনো একটি সূত্র লিখে দিলেই হবে। পরবর্তী প্রশ্নটি, গেস্টাল মতবাদ কি? প্রশ্নের উত্তরটি, গেস্টাল কথার বাংলা প্রতিশব্দ অবয়ব। কোহলার, কপকা ও ওয়ারদাইমার এই তিনজন বিখ্যাত মনোবিদদের মতে সমগ্র পরিস্থিতিকে পর্যবেক্ষণ করে প্রাণী সমস্যার সমাধান এবং শিক্ষা লাভ করে। এই মতবাদকে গেস্টাল মতবাদ বলা হয়। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, অপানুবর্তন কাকে বলে? প্রশ্নের উত্তরটি, প্রাচীন অনুবর্তন প্রতিক্রিয়া স্থাপিত হওয়ার পর শক্তিদায়ী উদ্দীপকের দীর্ঘ অনুপস্থিতি ঘটলে অনুবর্তন প্রতিক্রিয়া বিলুপ্ত হয়, একেই অপানুবর্তন বলে। পরবর্তী প্রশ্নটি, স্কিনার কোন দুটি শ্রেণীর আচরণের কথা বলেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, স্কিনার রেসপন্ডেন্ট এবং অপারেন্ট এই দুটি শ্রেণীর আচরণের কথা বলেছেন। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, পাজল বক্স কি? প্রশ্নের উত্তরটি, থর্নডাইক শিখনের সঠিক কৌশল নির্ণয়ের জন্য বিড়াল ও মাছ নিয়ে পরীক্ষা করার সময় বিশেষ এক ধরনের বাক্স ব্যবহার করেছিলেন, যা পাজল বক্স নামে পরিচিত। 50 নম্বর দাগের প্রশ্নটি, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, বুদ্ধি হলো একটি সহজাত ক্ষমতা, তবে একে কার্যকরী করতে অনুশীলনের প্রয়োজন হয়।
পরবর্তী প্রশ্নটি, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এস বলতে কি বোঝানো হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এস হল ক্ষেত্র সম্বন্ধীয় উপাদান বা স্থান চেতনা। পরবর্তী প্রশ্নটি, অপারেন্ট বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি, অপারেন্ট কথার অর্থ হল ফলোৎপাদনের জন্য প্রতিক্রিয়া, যার কোনো নির্দিষ্ট উদ্দীপক নেই। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সক্রিয় অনুবর্তন বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি, যে অনুবর্তন প্রক্রিয়ায় প্রতিক্রিয়ার নির্দিষ্ট কোনো উদ্দীপক নেই, যে কোনো উদ্দীপকের সঙ্গে প্রতিক্রিয়ার সংযোগ ঘটানো যায় এবং যেখানে প্রাণীর সক্রিয়তা অপরিহার্য, তাকে সক্রিয় অনুবর্তন বলে। পরের প্রশ্নটি, স্পিয়ারম্যানের টেডার্ড সমীকরণের আর বলতে কি বোঝানো হয়? প্রশ্নের উত্তরটি, স্পিয়ারম্যানের ট্রেডার্ড সমীকরণে আর বলতে দুটি চলকের মধ্যে সহগতি সহগাঙ্ক বোঝানো হয়। পরবর্তী প্রশ্নটি, ভূইষ্টক নির্ণয়ের সূত্রটি কি? প্রশ্নের উত্তরটি, ভূইষ্টক is equal to 3 median minus 2 mean. 56 নম্বর দাগের প্রশ্নটি, গড়ের মাধ্যমে কি জানা যায়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে, বহু সংখ্যক সংগৃহীত তত্ত্বের প্রতিনিধির স্থানীয় মান গড়ের মাধ্যমে জানা যায়। পরের প্রশ্নটি, NCERT এর পুরো নাম কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে National Council of Educational Research and Training. পরের প্রশ্নটি, NCTE এর পুরো নাম লেখো। প্রশ্নের উত্তরটি, National Council for Teacher Education. পরের প্রশ্নটি, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় মাধ্যমিক স্তর কত বছরের? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 3 থেকে 4 বছরের। 60 নম্বর দাগের প্রশ্নটি, কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটি কত পৃষ্ঠার ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 692 পৃষ্ঠার ছিল। পরবর্তী প্রশ্নটি, ভারতীয় সংবিধানের 30(1) নং উপধারায় কি উল্লেখ আছে? প্রশ্নের উত্তরটি, ভারতীয় সংবিধানের 30(1) নং উপধারা অনুযায়ী সরকার পরিচালিত কিংবা সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম, বর্ণ, ভাষা ইত্যাদির অজুহাতে কোনো শিক্ষার্থীকে ভর্তি হওয়া থেকে বঞ্চিত করা যাবে না। পরের প্রশ্নটি, ভারতীয় সংবিধানের 46 নং ধারায় কি উল্লেখ আছে? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে, ভারতীয় সংবিধানের 46 নং ধারায় উল্লেখ করা হয়েছে যে তপশিলি জাতি ও উপজাতিদের প্রতি সরকার আর্থিক দিক এবং শিক্ষার দিক থেকে সবিশেষ যত্নবান হবে।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, 1986 সালে গঠিত শিক্ষানীতির নাম কি? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে জাতীয় শিক্ষানীতি। পরের প্রশ্নটি, বধির কারা? প্রশ্নের উত্তরটি, যে সমস্ত শিশু সাধারণ কথাবার্তা শুনতে পায় না তাদেরকে বধির বলে। 65 নম্বর দাগের প্রশ্নটি, শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কি বোঝো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, প্রাথমিক শিক্ষার শেষ স্তর অবধি না পড়ে মাঝপথেই পড়া ছেড়ে দেওয়াকে ড্রপ আউট বলে। পরবর্তী প্রশ্নটি, আইসিডিএস এর পুরো নাম লেখো। প্রশ্নের উত্তরটি, আইসিডিএস এর পুরো নাম হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। পরের প্রশ্নটি, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে কে অভিহিত করেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি আবুল কালাম আজাদ। 68 নম্বর দাগের প্রশ্নটি, ট্রেজার উইদিন কথার অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে অন্তর্নিহিত ধন। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, রম ও র্যাম এর মধ্যে একটি পার্থক্য লেখো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রম হলো কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র এবং র্যাম হলো কম্পিউটারের অস্থায়ী স্মৃতিকেন্দ্র। 70 নম্বর দাগের প্রশ্নটি, ই লার্নিং কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, ই লার্নিং হলো কম্পিউটারের সহায়তায় ইন্টারনেটের মাধ্যমে এক ধরনের শিখন পদ্ধতি। পরের প্রশ্নটি, CAI এর পুরো নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি কম্পিউটার অ্যাসিস্টেড ইনস্ট্রাকশন। চলে যাচ্ছি পরের প্রশ্নে, বিদ্যালয়ে কম্পিউটারের যে কোনো একটি ব্যবহার লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, কম্পিউটারের মাধ্যমে শিক্ষাদান করলে শিক্ষার্থীদের প্রতি সবসময় মনোযোগ দিতে হয় না, এর ফলে শিক্ষকের কাজের চাপ অনেক কম হয়। পরবর্তী প্রশ্নটি, IGNOU এর পুরো নাম কি? প্রশ্নের উত্তরটি Indira Gandhi National Open University. পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ইউনেস্কো এর পুরো নাম কি? প্রশ্নের উত্তরটি United Nations Educational Scientific and Cultural Organization. পরের প্রশ্নটি, সর্বজনীন প্রাথমিক শিক্ষার দুটি গুরুত্বপূর্ণ শিক্ষাগত সমস্যা আলোচনা করো। প্রথম সমস্যা, সর্বজনীন প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অপচয় অউন্নয়ন একটি বড় বাধা। প্রথম শ্রেণীতে ভর্তি হয়ে কিছুদিন বিদ্যালয়ে আসার পর অনেক শিক্ষার্থী পড়া ছেড়ে দেয়, ফলে তারা পুনরায় নিরক্ষরে পরিণত হয়। দ্বিতীয় সমস্যা, প্রাথমিক শিক্ষার পাঠক্রম সম্পূর্ণ পুঁথিকেন্দ্রিক হওয়ায় শিক্ষার্থীরা পাঠগ্রহণে বিশেষ আগ্রহ বোধ করে না। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্নটি, শারীরিক প্রতিবন্ধী শিশুদের দুটি শ্রেণী বিভাগ করো। প্রশ্নের উত্তরটি দৃষ্টিহীন শিশু এবং মূক ও বধির শিশু।
পরবর্তী প্রশ্নটি, বয়স্ক শিক্ষা কাকে বলে? প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, বয়স্ক শিক্ষা হলো সেই শিক্ষা যা ব্যক্তির সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও নৈতিক জীবনকে আরও উন্নত করে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, দূর শিক্ষা কি? প্রশ্নের উত্তর, যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়ে শিক্ষকের সঙ্গে সরাসরি যোগাযোগ ছাড়াই ডাকযোগ বা অন্য কোনো মাধ্যমের সহায়তায় শিক্ষা লাভ করে তাকে দূর শিক্ষা বলে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, NLM এর পুরো নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি ন্যাশনাল লিটারেসি মিশন। চলে যাচ্ছি 80 নম্বর দাগের প্রশ্নে, IIT এর পুরো নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি। পরবর্তী প্রশ্নটি, POA কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, 1992 সালের মে মাসে জনার্দন কমিটির সুপারিশযুক্ত জাতীয় শিক্ষানীতি 1986 এর সংশোধিত রূপ হল POA। এর পুরো নাম প্রোগ্রাম অফ অ্যাকশন। পরবর্তী প্রশ্নটি, SUPW এর পুরো কথাটি লেখো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক। পরের প্রশ্নটি, SUPW কোন কমিশনে উল্লেখ আছে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কোঠারি কমিশনে উল্লেখ আছে। 84 নম্বর দাগের প্রশ্নটি, UGC এর পুরো নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন। পরের প্রশ্নটি, পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, পরিণমন হলো একটি বিকাশমূলক প্রক্রিয়া যার দ্বারা ব্যক্তির বৃদ্ধি ঘটে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বোঝো? প্রশ্নের উত্তরটি, যখন সমস্যামূলক পরিস্থিতির সামগ্রিক রূপ হঠাৎ জাগরিত হয় এবং বিভিন্ন অংশের সঙ্গে সম্পূর্ণ সমস্যার তাৎপর্য উপলব্ধি হয়ে থাকে তাকে অন্তর্দৃষ্টিমূলক শিখন বলে। পরের প্রশ্নটি, স্পিয়ারম্যানের জি এর সঙ্গে ক্যাটলের কোন ধরনের বুদ্ধি তুলনীয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে তরল ধরনের বুদ্ধি। পরবর্তী প্রশ্নটি, মনোবিদ ডি ও হেব এর মতে দুই প্রকার বুদ্ধি কি কি? প্রশ্নের উত্তর, এ বুদ্ধি বা জন্মগত বুদ্ধি ও বি বুদ্ধি বা প্রকাশিত বুদ্ধি। পরবর্তী প্রশ্নটি, কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার একটি লক্ষ্য লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, প্রাক প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের মধ্যে সার্বিক অভ্যাস গড়ে তোলা। 90 নম্বর দাগের প্রশ্নটি, থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রটি লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, যখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংশোধনযোগ্য বন্ধন তৈরি হয় তখন অন্য সব কিছু অপরিবর্তিত থাকলে বন্ধনটি শক্তিশালী হয়।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, থর্নডাইকের দেওয়া ফল লাভের সূত্রটি লেখো। প্রশ্নের উত্তরটি, এই সূত্রে বলা হয়েছে একটি উদ্দীপক ও তার প্রতিক্রিয়ার মধ্যে সংশোধনযোগ্য সংযোগ স্থাপিত হলে সেই সংযোগের ফল যদি প্রাণীর কাছে তৃপ্তিকর হয় তবে সেই সংযোগ দৃঢ় হয়, আর সংযোগ স্থাপনের ফলটি প্রাণীর কাছে বিরক্তিকর হলে সেই সংযোগ শিথিল হয়। পরবর্তী প্রশ্নটি, হিস্টোগ্রাম ও পরিসংখ্যা বহুভুজের একটি পার্থক্য লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, পরিসংখ্যা বহুভুজের ক্ষেত্রে উভয় প্রান্তের দুটি অতিরিক্ত শ্রেণী ব্যবধান নেওয়া হয়, কিন্তু হিস্টোগ্রামের ক্ষেত্রে অতিরিক্ত শ্রেণী ব্যবধান নেওয়ার প্রয়োজন হয় না। পরবর্তী প্রশ্নটি, স্বশাসিত কলেজের সুপারিশ কোন কমিশনে উল্লেখ করা হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি জাতীয় শিক্ষানীতি 1986-তে করা হয়েছে। পরের প্রশ্নটি, স্কুল জোট বা স্কুল গুচ্ছ কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে, একটি নির্দিষ্ট অঞ্চলের সমস্ত বিদ্যালয়গুলির মধ্যে সহযোগিতার মনোভাব ও শিক্ষার মানের উন্নতি ঘটানোর জন্য কোঠারি কমিশনের নির্দেশে কয়েকটি বিদ্যালয় নিয়ে গড়ে তোলা হয়েছে স্কুল জোট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সেই সাথে সাথে Sourabh Exclusive পরিবারে এখনও যদি তুমি সদস্য না হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হও। পরবর্তী প্রশ্নটি, NCRHE এর পুরো কথাটি লেখো। প্রশ্নের উত্তরটি National Council for Rural Higher Education. পরের প্রশ্নটি, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কত বছরের কোর্স ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 2 বছরের কোর্স ছিল। পরের প্রশ্নটি, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় কয়টি স্তরের কথা বলা হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 4টি স্তরের কথা বলা হয়েছে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ব্রেইল পদ্ধতিতে কতগুলি বিন্দু দিয়ে লেখা হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 6টি বিন্দু দিয়ে লেখা হয়। প্রশ্ন নম্বর 100, শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো। প্রশ্নের পয়েন্টটি হবে বদমেজাজ। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষকের স্নেহ ভালোবাসার অভাব, নির্মম আচরণ ও অনেক সময় সহপাঠীদের অন্যায় দাবি ইত্যাদি বদমেজাজের কারণ হয়ে থাকে। পরের প্রশ্নটি, কম্পিউটারের স্মৃতি কয় প্রকার ও কি কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 2 প্রকার, যথা র্যাম বা অস্থায়ী মেমোরি এবং রম বা স্থায়ী মেমোরি। পরের প্রশ্নটি, ডাকার সম্মেলনের বিষয় কী ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি সকলের জন্য শিক্ষা।
পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ভারতে অন্ধদের প্রথম বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়? প্রশ্নের উত্তরটি অমৃতসরে প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্নটি, DIET এর পুরো কথাটি লেখো। প্রশ্নের উত্তরটি District Institute for Education and Training. পরবর্তী প্রশ্নটি, শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি কম্পিউটার। পরের প্রশ্নটি, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি জ্যাক ডেলর। পরবর্তী প্রশ্নটি, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার দুটি পরিধি উল্লেখ করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি নাম্বার 1, প্রযুক্তিভিত্তিক পাঠদান প্রক্রিয়া। নাম্বার 2, প্রযুক্তিভিত্তিক সাধারণ শিক্ষা প্রণয়ন ও ব্যবস্থাপনা। পরবর্তী প্রশ্নটি, বিদ্যুতের প্রয়োজন হয় না এমন দুটি শিক্ষা প্রযুক্তির উদাহরণ দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর চার্ট ও মডেল। পরবর্তী প্রশ্নটি, সফটওয়্যার ও হার্ডওয়্যার বলতে কি বোঝো? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, কম্পিউটারের বিভিন্ন যন্ত্রপাতি যার উপস্থিতি আছে তাকে হার্ডওয়্যার বলা হয়, যেমন মনিটর, প্রসেসর ইত্যাদি। আর কম্পিউটারের ল্যাঙ্গুয়েজ দিয়ে তৈরি নির্দেশাবলী বা প্রোগ্রামিং কোড সমূহকে সফটওয়্যার বলা হয়। 110 নম্বর দাগের প্রশ্নটি, CRC এর পুরো কথাটি কি? প্রশ্নের উত্তরটি সাইক্লিক রেন্ডান্সি চেক। পরবর্তী প্রশ্নটি, অপারেন্ট অনুবর্তন কি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, যে অনুবর্তন প্রক্রিয়ায় প্রতিক্রিয়ার নির্দিষ্ট কোনো উদ্দীপক নেই, যে কোনো উদ্দীপকের সঙ্গে প্রতিক্রিয়ার সংযোগ ঘটানো যায় ও যেখানে প্রাণীর সক্রিয়তা অপরিহার্য, তাকেই সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন বলে। পরবর্তী প্রশ্নটি, পরিসংখ্যা বন্টন গঠনের সময় ট্যালি চিহ্ন ব্যবহার করা হয় কেন? প্রশ্নের উত্তরটি, পরিসংখ্যান বন্টনের সময় মূলত স্কোর বন্টন নির্ভুল এবং সহজে মোট পরিসংখ্যান নির্ণয় করার জন্য ট্যালি চিহ্ন ব্যবহার করা হয়। 113 নম্বর দাগের প্রশ্নটি, স্বামী বিবেকানন্দের মতে শিক্ষা কি? প্রশ্নের উত্তরটি, স্বামী বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। পরবর্তী প্রশ্নটি, গান্ধীজির কর্মকেন্দ্রিক শিক্ষা পদ্ধতির নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বুনিয়াদী শিক্ষা। 115 নম্বর দাগের প্রশ্নটি, ভারতের কোন রাজ্যের সাক্ষরতা সবচেয়ে বেশি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কেরালা রাজ্যে। পরের প্রশ্নটি, শ্রীনিকেতন কি ধরনের প্রতিষ্ঠান? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি গ্রামীণ শিক্ষা নিকেতন। পরের প্রশ্নটি, শিক্ষাক্ষেত্রে 3RS এর অর্থ কি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি রিড, রাইট অ্যান্ড অ্যারাথমেটিক।
118 নম্বর দাগের প্রশ্নটি, থর্নডাইকের দেওয়া প্রধান তিনটি সূত্র কি কি? প্রশ্নের উত্তরটি প্রস্তুতির সূত্র, অনুশীলনের সূত্র ও ফল লাভের সূত্র। পরের প্রশ্নটি, স্পিয়ারম্যানের টেডাড সমীকরণটি লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, মনোবিদ চার্লস স্পিয়ারম্যান তার দ্বি উপাদান তত্ত্বে বৌদ্ধিক ক্রিয়াগুলির সম্পর্কে দৃঢ়তাকে রাশিবিজ্ঞানের যে সূত্রের দ্বারা প্রকাশ করেছেন সেই সূত্রটি টেডাড সমীকরণ নামে পরিচিত। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে, একটি বিচ্ছিন্ন চল ও অবিচ্ছিন্ন চলের উদাহরণ দাও। প্রশ্নের উত্তরটি, বিচ্ছিন্ন চল ছাত্র সংখ্যা আর অবিচ্ছিন্ন চল বয়স। প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটিতে বলা প্রশ্নগুলিকে যদি তুমি সঠিকভাবে অধ্যয়ন করো, আমি তোমাদের বলছি আর কোনো ভিডিও দেখার দরকার নেই, এখান থেকেই সমস্ত প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।